হ্যালো ফ্রেন্ডস, আজকে নিয়ে এসেছি কচুর পাতার বড়ার ঝোল কিভাবে করতে হয়। সেই ক্ষেত্রে নিয়ে নিয়েছি আমি সবুজ কালারের কচু পাতা, কালো কচু পাতা নিলে হবে না। আর এইভাবে পাট পাট করে কচু পাতাগুলো বিছিয়ে দিয়ে উপরে ডাল হালকা করে দিয়ে দিতে হবে, তাহলে একটু বড়াটা খেতে পাতা পাতা হবে। তারপরে ফুল করে কচুর পাতাটা এভাবে পিস পিস করে কেটে নিতে হবে আর দু সাইডে ডাল লাগিয়ে দিতে হবে, তাহলে কি হবে, মুখগুলো খুলে যাবে না। ডাল লাগানো ভিডিওটা আমি দেখাতে পারলাম না, এইভাবে দেখিয়ে দিলাম শর্টকাটে। তারপরে আস্তে করে নিয়ে গিয়ে যে সাইডটা খুলে যাবে না সেই সাইডটা দিতে হবে তেলের মধ্যে। তারপরে পাট পাট করে সব লাল লাল করে ভেজে নিতে হবে। আর এখানে রান্না হচ্ছে পায়রা, এখানে পায়রা রান্না হচ্ছে, কচুর পাতার বড়ার ঝোল আর পায়রা কষা কষা মাংস, উফ কি খেতে দারুণ। তোমরা না খেলে বন্ধুরা জীবে এর কি স্বাদ তোমরা জানোই না। কচুর পাতার বড়া আর পায়রার মাংস, ওহ কি খেতে। দেখুন বন্ধুরা, এইভাবে লাল লাল করে আমরা ভেজে নিয়েছি বড়াগুলো। তারপরে এখানে নিয়ে নিয়েছি যা যা মশলার দরকার। এখানে আছে লঙ্কা জিরা বাটা, এখানে আছে আদা বাটা, আর এখানে আছে ধনে বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। আর তখন ভিডিওটা আমি ফোল্ড করা ভিডিওটা দেখাতে পারলাম না, তাই এখানে দেখিয়ে দিলাম। এইভাবে করে আস্তে আস্তে করে মুচড়ে মুচড়ে নিয়ে নিতে হবে। এখানে তেল নিয়ে নিয়েছি কড়াইয়ে। তেল নেওয়ার পরে একে একে যা আছে সব দিয়ে দেব। আর এখানে আমার সব বড়াগুলো ভাজা হয়ে গেছে। তারপরে এক একে যা মশলা দরকার সম্পূর্ণ তা দিয়ে দিলাম। তা আমি আগে বলেছি, আর দ্বিতীয়বার বললাম না। ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে তো, তাই ভালো লাগছে না, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিও। আর হ্যাঁ, এটা আমার আজকের ফার্স্ট ব্লগ, কোনো দিন করিনি, আজকে ফার্স্ট টাইম ট্রাই করে দেখলাম, দেখি কি হয়। আর ভিডিওটা আমি একাই করিনি, আমার সঙ্গে দিদি ছিল, দিদি করেছি। এইভাবে জল দিয়ে দিলাম মশলাগুলো ভাজা হওয়ার পরে। মশলাগুলো কিন্তু বেশ লাল লাল করে ভাজতে হবে। তারপরে এরকম হালকা ফুটে যাবে ঝোলটা, তখন এই বড়াগুলো দিয়ে দিলাম। তারপরে গ্যাসের আঁচটা একদম লো করে দিতে হবে, যাতে বড়াগুলো বেশ সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ হলে বেশ নরম নরম হবে খেতে, বেশ দারুণ লাগবে খেতে। এই রেসিপিটা তোমরা ট্রাই করে দেখো, আমার আমাদের তো খুব ভালো লাগে, তোমাদেরও ভালো লাগবে। Thank you বন্ধুরা। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আজকেই তো ফার্স্ট টাইম করছি আমি, দেখি।